ওই আপনি ওইটার মধ্যে বইতে পারেন ভালো।
তুই আমরা নদীতে পেলা বাজা কোথা তো দৌড় দিব কিন্তু।
দৌড় না, আমি তো খারাইছি।
এনে বয়ে পড়েন খালি, আমার এনে বয়ে
ওই যে
ওইটা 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 বহেন বহেন ওইটাই।
এনে বসে থাকতে বসেন,
বহেন শোনো,
এই বেলে ঘুরে বসেন।
পা উপরে উঠান, পা উপরে উঠান,
আস্তে করে না ভর
পা উপরে।
আর একটু পিছিয়ে পিছিয়ে বহেন।
ভাবি একটু আইসা পড়েন,
এই
হ্যাঁ কাঁচাই তো
অসুবিধা নেই।
না থাকা।
বহাইলো।
হ্যাঁ, এই বেলে পাও দিয়ে দক্ষিণ মুখে পাও দিয়া।
ঘুরে বসেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই হ্যাঁ
না, আর ওই বেলে দক্ষিণ মুখ মুখ দেন।
দক্ষিণ সাইডে বসেন, দক্ষিণ সাইডে।
আর তুই ঠিক মতো ব্যান্ডেজ this. ওই যে আপনি তুলে বহেন গা।
শুনে বসে ভাবি, মুড়া আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের সুজন মাঝি নৌকা চালাচ্ছে, এই যে উনি বাংলার নায়ক।
মাঝির উঠানো
আর এই যে আমাদের ভাবি দালিপাড়ার, আর এই যে আমাদের ভাবি উনি এখন আমরা যাচ্ছি।
এটা কি? ও না, তার কাটা তার কাটা।
এই যে পদ্ম সিনারি দেখেন,
এই যে আমার জামাটা অনেক সুন্দর ছিল। হ্যাঁ
পদ্ম, শত শত ফুল দেখা যাচ্ছে।
ওই যে লিক দিয়ে ঢুকবো, ওই যে রাস্তা, নৌকা রাস্তা,
আর এর লাঠি নাই না, লাঠি থাকলে ভালো হতো।
ওই যে নৌকা রাস্তা দিয়ে ঢুকলো।
গেছে ছাড়তে পারস না, আমাকে দড়িস পড়ে গেলাম আমরা।
হ্যাঁ
ভিডিও চলতেছে তো।
এই ফুল থাকতে আমরা কোন দিক ঘুরলাম।
এর অনলাইন অর্ডার,
হুম,
এই যে দেখেন শত শত পদ্ম ফুল ফুটে আছে।
অনলাইন অর্ডার।
এই যে দেখলে কি সুন্দর না?
এটা পদ্মা নালা পদ্মা এখানে ওই যে কি জানি কয় কলপ লাগিয়ে দিছে।
জানে কেরা?
এটা হলো ওই যে অরিজিনাল, একবার চোখের সামনে দেখা।
হ্যাঁ দুনিয়া হয়েছে ফাঁকি ঝুঁকি।
হুম, আমাকে রিমির মায় তো ফুল দিলে গাছ দিলে গাছ করে করে বেশি দিয়ে দেয়, বেটিটা ফোন করে করে আবার ই করে।
হ্যাঁ আমি ইয়ারে কম যারা কইবা যে এরকম করছেন ইয়া থাকে না, সময় পেতেছে না, বুঝলাম কি না, ও অত জানে না, বুঝলেন না?
হুম, চুরাম কি
এই যে এগুলো তো ছোট পদ্ম না,
এই যে হাল হয়েছে না, হাল হয়েছে।
ওই যে ভাবি কলমি শাক হইছে না?
হুম,
কলমি শাক আমাদের ওই জায়গায় ভালো। কোনটা ছোট পদ্ম? ছোট পদ্ম হইলেও সমস্যা নাই।
এই যে পদ্মর উপরে দিয়ে যাইতেছে, এদিকে শাপলা, এই যে পদ্ম,
ও সামনে সামনে আছে।
ওহো কি সুন্দর না?
সাপ লাগিলে পদ্মার গুলো যাইতেছে, দাঁড়ান।
শাপলা না,
ওই ওই যে একটা পদ্মার চারাটা, এই যে আপনি বাম্বুরে,
এই যে পদ্ম।
এই যে এই যে, ও মা ভাবি,
কই
এই যে সুন্দর একটা
আস্তে আস্তে,
ও তলিতে পারা দিয়েন না।
এই যে এটা উঠে, এটা উঠে, এটা
এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা,
নিচে বাড়া দিন না।
হুম উঠান উঠান, চারা সুরা একটু ব্রেক করো, একটু ব্রেক করো, একটু ব্রেক ব্রেক।
আচ্ছা এটা উঠান, ওই দিই চারা শুদ্ধ উঠান যায় নাকি? এটা ওকে আমি নিয়ে দিতেছি। ওই মাঝখান মুখে
সমস্যা নাই।
আমি নামি ভাবি, আপনি একটু
আর কই নেই।
ওই যে এটা ভাঙি না জানি পদ্মা গাছটা, পদ্মা ফুল সহ একবারে। হয় ওইটা সিরালা, ওইগুলা সিরালা দরকার হয়।
আর দুই তিনটা গাছ আছে, নিয়ে আসো, নিয়ে আসো পুরাটা।
হ্যাঁ দা ভাই, আমার শুনলে না ওই নিচে তো।
এই এই মুরাদ মুরাদ, এটা মাঝখানে থাও না, ওই যে ওর গাছটা হাত থেকে মাঝখানে রাখো।
হ্যাঁ হ্যাঁ
এটা এই যে দিকে রাখতেছি তো।
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে আসো, পুরাটা পুরাটা নিয়ে আসো।
হয় একবার, এটা একবার এক জাক দিয়েছে রে বাহ।
কি হয়েছে, থাকুক না, অসুবিধা কি?
আর কো নাইকে দো।
আর নাই কি করবে রা কত?
হ্যাঁ
এই যে একটা, এই যে এই যে ইয়ে, এই যে এই যে আমার এই জায়গায়
এইদিকে থাও, পাতাটা এইদিকে থাকুক।
এই যে এই যে এই দেখ, এই যে এই গলিটা সহ ওঠা।
এই যে মাঝখানে থাই এই যে সাইডটা থিয়া দাও না, তাইলে আবার ঝামেলা হইব না। আমরা তো পাড়ায় পাড়ায় হ্যাঁ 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 এক সাইডে থাও।
এখানে
এই তো হইছে। এই গুড়াটা নামাই হলো, পাড়া পড়লে আমার মরে যাবো গা। এটাও সুন্দর হয়েছে।
ও
এটাই হইব বলে
হ্যাঁ এটা যেটা হয় না ভাবি, বালতির মধ্যে তোমার
ও খুব শক্ত পোলাটা,
আঠা মাটি ভাবি।
পেঁয়াদা বেশি করে নিয়ে যাবো বুঝছো, আঠাইলে মাটি।
পদ্মা গাছের গোড়া খুব শক্ত। ওই ওই আমাদের অনেক হেল্প করতেছে, ওই আমাদের অনেক হেল্প করতেছে, অনেক কষ্ট করে গাছটি উঠিয়ে দিতেছে।
এই ভিডিও কর।
হ্যাঁ ওই জায়গা থেকে সিরালা। হ্যাঁ ওকে।
তো কাঁচা থাকে পদ্ম।
হ্যাঁ চলে দিস তাহলে ফালা তো খালি। আরে রেখে দাও। আর লাগে ওই যে একটা ওটা উঠে যাবো না। হ্যাঁ ওই যে সামনে আবার উঠাইতেছে, এই যে সামনে আবার চাচি আম্মা উঠাইতেছে।
মুরাদ ভাইয়ের হাতে ঢুকে গেল। এটা সকালে ফুটবো, কালকে ফুটবো এগুলো ফুল।
ওরে বাবা, ছেড়ে গেছে না?
গোড়া পাইছি ভাবি,
ওরা পাইছে।
ওরে বাবা, দেখো এ কাঁচা থাকে না পদ্মতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একদম এখানে।
একবার ফুল সহ উঠাইছি এটা।
হ্যাঁ
এটা হলো একবার ইনটেক পদ্মা। এই যে
কতটি কাদা মাটিও নিয়ে যাবো।
পানি উঠতো নিচে খারাপ করে আমার উঠা লাগবে।
ওখান থেকে হ্যাঁ ওখান থেকে হ্যাঁ বিনা নিচ থেকে।
একটা ছবি তুলে আমার একটু যাও যাবি ওইদিকে যাই
এ পানি উঠতো নিচে।
আর ওইদিকে যাম কেমনি? যে আমার তো মোবাইল চালাম কেমনি?
দাঁড়ান উঠতে
চলে হওয়া সেই একটা আছে।
আমরা
হ্যাঁ পানি আছো?
এই যে ফুলটা পারা লাগবে,
না না না, কোনখানে আছে? এখানে পানি, অতিরিক্ত পানি না তুলিতে পারা যায় না।
এ পাবা দেন না তলিতে।
এই যে এদিকে দুনিয়ার পানি, এই পাশে
ও না ওই ওইদিকে যাই পারব না তো, এই লোক কিনা ওইদিক গেলে বাইরে পারব না।
যা যাবো না
পুকুর গর্ত হয়েছে না, না
পুকুর না ওটা।
এইদিকে টাইনা টাইনা একটু ডাউন যায় না, দেখো না।
আচ্ছা দেখতেছি, ফোনটা ধর দি।
নাও তুমি তুমি ওই যে মোবাইলটা ধরো, ভাবি
এই ইয়ে মোলটা মোলটা
ধাক্কা দেই।
ভাবি মোবাইলটা ধরো,
ফুটবো, ফুলও ফুটবো।
নগরের নামলে
ভাবি ভিডিও হইতাছে। এ বাবা দেখছো,
উপরে পড়ে যান। থাইকো থাইকো,
গোড়া যেটি না অনেক নিচ্ছি।
বড়টা বাম্বুরা, তখন ওই দেন বাম্বুরা, এটা জানি ফুল পড়ে না।
এই যে আপনার সামনে রেখে তো যে বড়
এই দেখুন কি সুন্দর। এই যে গুড়া উঠছে ও না,
হ্যাঁ ছিঁড়ে নেবার সমস্যা নাই
ফুল যেতে হবে না।
গুড়াটা সদ্য উঠাইতে। ও বাবা, পুরা সব উঠে না রে।
তো। না ওই ফুলটা উঠাইতেছি, ফুল উঠাইতেছে।
আর একটা
ভিডিও করছো, ভিডিও করছো,
হ্যাঁ ভিডিও চলতেছে রানিং।
বাবা কত বড় দেখেন, দেখছেন?
দেখেন। এ আবার পুকুর।
ওই যে
না
এই যে আরেকটা,
আরেকটু দে, হ্যাঁ আরেকটু দে।
তুলে নিলে এটা পুকুর।
এটা উঠা।
পরীক্ষা করবো। হ্যাঁ দেখছি যে কোনো জিনিস পরীক্ষা করবো।
হ্যাঁ এটা উঠাই দিবেন।
হ্যাঁ এটা ভাবি উঠে
আল্লাহ,
পরিবেশটা খুব সুন্দর।
এখান থেকে আর
নৌকা ভালো করে ঠিক কর।
হ্যাঁ
ওকে
এই পাতা ভিডিও করো, তোমার
পাতা ছুটতেছে।
হ্যাঁ করতেছি।
আম্মারে করো। না শাকের বুড়া
কলমি শাক আনবো এদিকে।
ওই কমলি শাখা দিন একবারে এক কত এগুলা তুলছে হ্যাঁ কিনা।
এই দেখো, এই দেখো, ও
নিয়ে যায় নে।
এই পদ্মা পাতায় তো ভাত খাওয়া যায়, তাহলে নিয়ে যান ভাত খাইনি।
নিয়ে যে আমরা খিচুড়ি খাবো নে।
হ্যাঁ তাহলে কত
খুদে
এবার খিচুড়ি খাওয়ান দেবো সরে পাতার মধ্যে।
তাই না?
হ্যাঁ
তাহলে কালকে খিচুড়ি খাবো।
এই চাচাম্মা তাহলে পিকনিকের আয়োজন এই নেই করি, পদ্মা পাতা এন থেকে উঠে নেই খামু।
নেই নেই খাবো, নেই অসুবিধা কি, পদ্ম পাতায় খাবো। নিয়ে নাও কত পাতা পাবে নে একটু।
হব খিচুড়ি এক রান্না বান্না করে নেবেন নাকি নিয়ে রানবেন?
ও আচ্ছা, সেটা দেখ ভালো।
না ওই জন্য ওই যাইলে ওই উপরে জায়গা আছে, ফাঁকা জায়গা।
কি কইবেন সে?
এখন টাইম নাই, এখন তো নাকে মুখে খাই, রান্না করতে করতে রাইত হয়ে যাবো।
না কবে আইবেন তাই জিজ্ঞেস যাই বলে।
আবার কবে?
হ্যাঁ না কে জানি কি আমরা এই নৌকায় বাইক যাম গা।
আচ্ছা বল মনে
আরে বড় ভাই নাকি? আরে ভাই
উঠাবো, আর কয়েকটা ফুল উঠাবো।
না দুই পায়ের মাঝখান দিয়ে ভাবির।
নৌকার মাঝি এখন চেঞ্জ, নৌকার মাঝি এখন চেঞ্জ। আপনার একটু পিছনে নিতে কনে কি চালাবেন, নৌকা যায় না কে? পড়াই পড়ছিলাম রে।
ওই বসে যে কাজ হইব না, এবার খাইতে হবে না,
তুই আবার ডুবি হইস না, ডুবে যাস না। বড় চাচামা ওই আপনার সামনে ওটা কি বাস না না এটা কি না ওটা হচ্ছে না, ওই বড় ফুলের নিয়ে যাব, ওই তিনটা ফুল নিয়ে লাগছিল, ওই ফুল নিমো বুঝছেন, যেমনি হোক সমস্যা নাই, পদ্মারি নিমো আমি কইলাম তো।
পাইপে খোলা রাখলে খুব
হ্যাঁ
ওই এতটুকু বাস হলে এতটুকু গলা পর্যন্ত, এই যে পর্যন্ত পানি।
না না সমস্যা নাই, ঠিক আছে আমরা চলতে পারবো।
না না পানি উঠে না, ওদিকে পানি দৌড়াইছে বুঝো না।
দেন আপনি রাখে দিই। আইসি আইসি নৌকার বাবু মাথা খেয়াল করে একটু বড় একটা বাস নিয়ে যেতাম তাইলে
হ্যাঁ আমার তো বুঝে গেছে নৌকার মধ্যে।
আমি তো বুঝ, ঢাকা দাও ঢাকা দাও।
আমনি না এবার বড় পানি
এ এই জায়গাটা কি সুন্দর দেখো,
একটা টাকা দিও রানি করে।
সানসেট।
দে ডাক দিও না, তোমার পোলার কামে লাগাইছি আমরা, বেতন দিমু। ভাই তাছে বাবা এই তো কাজ করতাছি,
আমি মানে স্যার আব্দুল্লাহ তুমি দিকে আইসো না।
আর তিনটা বাইরে যাম গা ডাইরেক্ট
হ্যাঁ
লোক দিতে খাইতে হয় না, ওই যে কমে যায়।
এই যে বাবি একটা, বাপি একটা পদ্ম তুলেন না, ভাবি একটাও তুলে নাই, আরেকটা দাও।
ডাইরেক্ট কেন যাম।
এই যে আইসা পড়ছে এখানে, তারও
একটা নৌকার তলে বসে
ও
কি বলে।
চাচাম্মা সামনে থেকে ওই যে পাতা টান দিয়ে যাইতে হইব।
হুম আচ্ছা ঠিক আছে। আর এইখানে তো আইসা পড়ছি, তুলতে হইব তো। এই দেখো না কয়েকটা পদ্ম
হ্যাঁ
এই
দেখি, এই যে এখানে, এখানে একটা,
আপনার এই আপনার পায়ের মধ্যে
এটা আমি তুমি যান।
এটা ভাবি তুলবো না, একটা এগিয়ে দাও সামনে, এটা ভাবি তুলবে, তুমি একটা এগিয়ে দাও।
আচ্ছা এই মুছে নেই শুনতে পাই না।
আল্লাহ এই একটা পাইছি পাইছি রে আল্লাহ রে।
এই যে, এই যে একটা পাইছে রে,
লোক দিতে পাইতেছে না পানিতে, খালি না পাগল।
কতটুকু তুলছে।
ওই আরেকজনে খালি ধাক্কা দিও দিলে ভাই আইতে না।
এটা এটা তুলেন ভাবি, এটা তুলেন। দাঁড়ান, এই নৌকা একটু এদিকে দাও, পিছনে দাও।
আব্দুল্লাহ তুমি ওই জায়গায় থাইকো।
আব্দুল্লাহ পাঠাই দিলা কেন?
আব্দুল্লাহ তুমি বাইতে যাও যা নেই যাও, আমাকে দেখা করো।
হ্যাঁ যাও না।
ওরা ভাই ডাক দিছে বাপে।
ও কই আরেকটু দাও
মাটি পাইতেছে না তো।
নদী তো পায় না, ওই সামনে থেকে টান দিল না তো জানবো না। বাসন বাগেছেন না
ভাবি, একটু আইগা এসে নিতে পারবেন না এটা?
কোনটা?
ওই যেটা ভাবির জন্য এটা রাইখা দিচ্ছি।
নিবই নিবই দাও নিবো দাও। তক্তাটা ঠিক করে বসেন না।
টকটাটা তো পিছলা হয়ে গেছে।
টকটারা তো কেবলই নষ্ট হইলো, এতক্ষণ তো ঠিকই আছিল। পদ্মারা উঠে বের যাইতো।
আল্লাহ, দেখেন না কিভাবে পড়ে গেছে। তো এটা এটা
আমার হ্যাঁ আল্লাহ করলে আমার পানি শুকাইলে না তখন আমার কয়টা মোতা নিয়ে দিও।
কত ফুল আমরা তুলছি।
এটা কত বড়।
হুম।
আমাকে ডালে পাড়ার থেকে বলে মানুষ এসে ফুল নিয়ে গেছে। আমরা।
ভালো করে নিস।